এখানে আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজির লাড্ডু, Semolina laddu. দেখুন কীরকম হয়েছে, খুবই সুস্বাদু ও টেস্টি ছিল, ছোট বাচ্চাদের তো আরও পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন রেসিপিটি বানিয়ে দেখাই আপনাদের। এখানে আমি গলাবাটির সুজি নিয়ে নিয়েছি। আপনাদের মতো আপনারা সুজি যতটুকু পারেন ততটুকু নিতে পারেন। পানি দিয়ে দিচ্ছি, ইচ্ছা মতো দিবেন, যতটুকু দরকার ততটুকুই পানি দিবেন। নর্মাল পানি দিয়ে লবণ দিয়ে একটা ডো বানিয়ে নেব। বেটার বেশি ঘনও না পাতলাও না, দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখুন কীরকম হয়েছে। ঢাকা খুলে নিয়েছি, একটু সুজিটা শুকনো শুকনো হয়ে গেছে। আবার 5 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিলাম। এখন চলুন বড়া বানানোর মতো সুজিটা ভেজে নেব। আগে থেকে চুলাই কড়াই বসিয়ে রেখেছিলাম, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এখন বড়ার মতো শেপ করে দিয়েছি, যেভাবে সেভাবে শেপটা দিতে হবে। এটা যেহেতু পরে ব্লেন্ড করা লাগবে, কিংবা হাত দিয়েও আপনারা টুকরো টুকরো করে নিতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব একটা প্লেটে। আপনাদের দেখাবো কীরকম করে ভাজিয়ে নিয়েছি। বেশি কড়াভাবে ভাজতে হবে না, স্বাভাবিকভাবে ভাজতে হবে, নরম নরম থাকবে। ভাজা হয়ে গেছে, আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। আমি হাত দিয়ে টুকরো টুকরো করে নেব। এভাবে করে সম্পূর্ণ সুজির বড়াগুলো টুকরো টুকরো করে নেব। নেওয়ার পরে চিনির শিরা বানিয়ে ওর ভিতর আটার মতো কেড়ে নেব। দেখুন সম্পূর্ণই ছিঁড়ে নিয়ে নিয়েছি, কীরকম হয়েছে দেখুন। অনেক কষ্ট করলাম, ব্লেন্ডার যেহেতু আমার নাই। তবে চলুন এখানে সুজির খামিরটা বানিয়ে নেই। পানি দিয়ে দিলাম, যে বাটি দিয়ে সুজি নিয়েছি ওই বাটিরই 1.5 বাটি পানি দিয়ে দেব। একটা এলাচ ফেটে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর ভিতর ফুড কালার। আমার কাছে ফুড কালারের পাউডারটাই ছিল, সেটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যেটা থাকে সেটা দিতে পারেন। ফুড কালারটা এখানে না দিলেও হবে। এখানে উতলে গেছে পানিটা। আমি এর ভিতর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, আপনাদের দেখানো হয় নাই। এখানে চিনি দিয়ে দিলাম প্রায় গলা বাটির মতো। আপনারা স্বাদ বুঝে দিতে পারেন। আমি যেহেতু ওই রকম রাঁধুনি হই নাই, আমি ওইভাবে মাপ যোগ করে দিতে পারি না। আমি চেখে চেখেই জিনিসগুলো দিয়ে রান্না করি, ওইভাবে এখনও ভালো রাঁধুনি হয়ে উঠি নাই। দোয়া করবেন রাঁধুনি যেন হতে পারি।
তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখন দেখুন সুজিগুলো দিয়ে দিলাম এর ভিতর। যতক্ষণ পানি শুকবে না, আঠালো আঠালো হবে না, ততক্ষণ নাড়াচাড়া করে আঠালো করে একটা খামির বানাতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে হবে। এই পানিটা শুকাবে তখনই হয়ে যাবে, আঠালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রেসিপিটাও অবশ্যই আপনারা একবার হলেও বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। এখানে দিয়ে দিলাম কিছু কুচি করা বাদাম। বাদাম দেওয়ার কারণে আরও টেস্টি ও সুস্বাদু হবে লাড্ডুটা। এই লাড্ডুটা যদি আপনারা একবার বানান অবশ্যই আপনাদের বাচ্চারা বারবার বানাতে বলবে। তাই বললাম আপনারা অবশ্যই ট্রাই করবেন। হয়ে গেছে, শুকনা হয়ে গেছে। এখন একটা প্লেট উঠিয়ে নেব। দেখুন উঠিয়ে নেওয়ার পরে গরম যেহেতু থাকবে, বাতাসে একটু শুকাতে হবে যাতে গরমটা ভাপটা বের হয়ে যায়, কারণ গরম হলে বানাতে পারবো না। আমি একটু ফ্যানের বাতাসে গরমটা ভাপটা বের করে নিয়েছি। দেখুন এখন হাতে একটু তেল মাখিয়ে নিলাম, হাতের সাথে তাছাড়া লেগে যাবে। এভাবে করে মুট করে চাপ দিয়ে ধরে ধরে আটকে সারে দুই হাতের তালুর সাহায্যে গোল করতে হবে, সুন্দর হবে। যখন বানাবো তখন একটু নরমই থাকবে। 5-10 মিনিট পর আপনার এই লাড্ডুটা খুবই শক্ত হয়ে যাবে। বেশি শক্ত না, যেটুকু হবে খুবই সুন্দর হবে। এভাবে করে আর একটা আপনাদের বানিয়ে দেখাবেও। দেখুন আমি তো যতদিন ধরে রেসিপি করি, চ্যানেল খুলেছি, ততদিন ধরে আমি কোনো জিনিসই বাচ্চাদের কিনে খাওয়াই না, বাসায় এভাবে করে সব জিনিস বানিয়ে খাওয়াই। স্বাস্থ্যসম্মত খাবার হয়। দেখুন একে একে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এর উপর কিছু বাদাম দিয়ে সাজিয়ে নেব সুন্দর দেখার জন্য। যেহেতু ভিতরে বাদাম দিয়েছি, এমনিতেই টেস্টিও লোভনীয় হয়েছে। দেখুন কত সুন্দর, খুবই মজার হয়েছে কিন্তু রেসিপিটা। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।